এরকম মুচমুচে লইট্টা মাছের ঝাল ফ্রাই, সাথে যদি ফ্রেঞ্চ ফ্রাই থাকে মেহমানদের জন্য আর কিছু কি লাগে? আসসালামু আলাইকুম, Mariam's Ammu চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। তো আমি আজকে লইট্টা মাছের ঝাল ফ্রাই করব, তো সেটা কিভাবে করতে থাকি আপনারা দেখতে থাকুন। এখানে আমি লবণ দিয়ে লইট্টা মাছটা কেটে নিয়েছি। এখানে প্রায় আমি 1 কেজির মতো লইট্টা মাছটা কেটে নিয়েছি। তো লইট্টা মাছটা আমার একটু ছোট হয়ে গেছে, যাই হোক আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন। সাথে আমি ফ্রেঞ্চ ফ্রাই করার জন্য আলু কেটে নিয়েছি। তো আলুগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এখানে যে উপকরণগুলো লাগবে সেখানে পেঁয়াজ, রসুন, একটু গাজর আর দু পিস আদা, সাথে কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বেশি দিয়েছি, যেহেতু ঝাল হবে, আর ঝাল না হলে এই ফ্রাইটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমার কিন্তু এই যে লবণ দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি এগুলোকে চিপে চিপে সব পানি ফেলে দেব। পানিটা না ফেললে খেতে ভালো লাগবে না। আমার পানি ফেলানো শেষ, দেখুন কতগুলো পানি বের হয়েছে। এখন আমি যে মশলাগুলো আপনারা দেখেছেন, এগুলো কিন্তু আমি এখন লইট্টা মাছের সাথে দিয়ে দেবো। তো আপুরে আপনাদের একটা কথা বলতেছি, যেহেতু আমার বাচ্চারা ছোট, ওরা বেশি ঝাল খেতে পারে না, সেজন্য আমি হাফ দিলাম, অর্ধেক দিয়েছি। আর আপনারা যদি ঝাল বেশি পছন্দ করেন তাহলে কিন্তু পুরাটাই দিয়ে কিন্তু মাখবেন, যেহেতু 1 কেজি লইট্টা মাছের সাথে কিন্তু সবগুলোই লাগবে। আর আমার বাচ্চাদের জন্য আমি একটু কমিয়ে দিলাম। এখন আমি এইভাবে রেখে প্রায় 30 মিনিটের মতো রেখে দেবো। আপনারা আপনাদের সময় মতোই মানে রাখবেন। তো আমার রাখা শেষ। এখন আমি যে উপকরণগুলো লাগবে সেগুলো বলতেছি। ময়দা নিয়েছি, বেসন নিয়েছি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, চাট মশলা, জিরা ধনিয়া গুঁড়া, একটু গোলমরিচের গুঁড়া, সাথে স্বাদ মতো লবণ, আর কিছুই লাগবে না। এই তো ভালো করে মেখে ফেলেছি। সাথে আমি একটু ব্রেড গাম দিয়ে দিলাম। ব্রেড গামটাকে মুচমুচে করার জন্য, এটা অপশনাল, আপনাদের না থাকলেও চলবে। তো এখন আমি একটা একটা করে ভালো করে নিয়ে নেব। আর এটা খেতে অনেক ইয়াম্মি হয়, একবার হলো এভাবে ট্রাই করবেন। এটা গরম ভাতের সাথেও খাওয়া যায়, প্লাস মেহমান আপ্যায়নের সাথেও, মেহমানের সামনেও দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তো এইভাবে করে কিন্তু আপনারা ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন, কোনো সমস্যা না। আমি যেহেতু আমার লইট্টা মাছটা বেশি, আমি কিছু ফ্রিজে রেখে দেবো, সব তো আর খাওয়া সম্ভব না, যেহেতু বাসায় বাচ্চারা কম, ফ্যামিলির লোকজনই আমরা কম। তো যাই হোক, এই তো এভাবে করে কিন্তু আমি সবগুলো একে একে করে নেব। তো আমার করে নেওয়া শেষ। দেখুন কি সুন্দর হয়েছে, অনেক সুন্দর। তো সাথে আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো এভাবে মেখে নেব। আর এটা একদম খেতে অসাধারণ আর এত ভালো লাগে। তো এই তো আমার কিন্তু করা শেষ। এখন আমি সোজা কিচেনে চলে যাব। আর কিচেনে আমি আগে থেকেই তেল দিয়ে রেখেছি। আর একটা বিষয় হলো, তেলটা আসলে আমার গরম হয়নি, গরম না হওয়ার আগেই কিন্তু আমি দিয়ে দিয়েছি, যে কারণে আমার একটু সমস্যা হয়ে গেছিলো। আপনারা চেষ্টা করবেন গরম তেলে দিতে। আর গরম তেলে দিলে এটা কিন্তু খুব দ্রুতই উঠে যায়, কোনো সমস্যা হয় না। যেহেতু আমার তেলটা একটু ঠান্ডা ছিল, সে কারণে একটু আমার সমস্যা হয়ে গেছে, তাই আমি সেটাও আপনাদেরকে বলে দিলাম। এই তো এখন আমি খুব সুন্দর করে একটা একটা করে উল্টিয়ে দেব আর খুব ভালো করে মুচমুচে করব।
এই তো আমার কিন্তু মোটামুটি অনেক এক পিঠ কিন্তু আমার খুব সুন্দরভাবে হয়ে গেছে। আপনাদের আমি আর একটা কথা বলি, যদি কেউ ডিম ইউজ করতে চান তো লইট্টা মাছটা যখন আমি মশলা দিয়ে মেখেছি তখন কিন্তু আপনারা একটা ডিম দিয়ে দিতে পারেন। আমি দেখতেছি এখানে ডিম দেওয়ার কোনো প্রয়োজন নেই, এমনিতে এটা এভাবে ফ্রাই করলে মুসমুসে হয়ে যায়, কোনো সমস্যা হয় না। এই তো আমার কিন্তু ফ্রাইটা হয়ে গেছে, মাশাআল্লাহ দেখতে কিন্তু খুবই লোভনীয়, একেবারেই চিকেনের মতো হয়েছে। আর আমি যেহেতু পরে ভয়েস দিচ্ছি, আমার বাচ্চারা তো খেয়ে অনেক খুশি, অনেক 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 খুশি হয়েছে। তো এই তো এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিয়ে দেবো। তো এই খাবারটা কিন্তু আমরা দুপুরে খাচ্ছি, যেহেতু মারিয়ামের টিচার দুপুরে আসে, তো সেজন্য আজকের এই আইটেমটা আমি দুপুরে করলাম। আপা থাকে, আপও দুপুরে আসে, তো সবাইকে বললাম যে আপনারা সবাই থাকেন, কেউ যাবেন না, আজকে আমি এগুলোই করব, সবাই একসাথে মজা করে খাবো। আসলে সবার সাথে খেতে কি অনেকটাই ভালো লাগে, নিজেকে খুবই ফ্রেশ লাগে। তো যাই হোক, আমার সব কিছুই করা কিন্তু শেষ। এখন এই তো আমরা মারিয়ামের ম্যাডাম, মারিয়াম আর আমার আবদুল্লাহকে নিয়ে আমরা কিন্তু বসে গেছি। তো এক আপু আমাকে বলেছিলেন যে আপু, উনি হচ্ছে মারিয়ামের ম্যাডাম, আর সেই ছোট থেকে ক্লাস 3 থেকে কিন্তু মারিয়ামকে পড়াচ্ছে, খুবই স্নেহ করে, খুবই ভালোবাসে আর খুবই ভালো এক কথা বলতে। আর আমার আপাও তো অনেক ভালো আলহামদুলিল্লাহ। আসলে আমার সাথে যাদের সাথে পরিচয় সবার সাথে একটা ভালো বন্ডিং হয়ে যায়, ভালো একটা সম্পর্ক হয়ে যায়, আর আমি খুবই আপন মনে করি তাদেরকে। তো যাই হোক, এই দুপুরের নাস্তার সাথে সাথে আজকের মতো আমিও আপনাদের সাথে থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবে একবার হলে ঝাল ফ্রাইটা ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।